আজকে DA মামলা বহুদিন থেকে চলছে, আপনারা অনেকেই জানেন, জানেন না। ওরা কলকাতার বুকে ছবার রিভিউ করেছে। এটা বোধহয় গিনিস বুক অফ রেকর্ডে এই নাম থাকবে যে একটি রাজ্য সরকার তার কর্মচারীদের ন্যায্য প্রাপ্য DA সেটা যাতে না দিতে হয় তার জন্য ছবার তারা রিভিউ পিটিশন করেছেন। এখানে হেরে গেছেন, সুপ্রিম কোর্টে গেছেন। সুপ্রিম কোর্ট বলছেন যে আগে 50 ভাগ টাকা দাও, আমাদের কিছু বলতে হয়নি। সুপ্রিম কোর্ট রায় পরে বলছেন আমি বুঝে গেছি রায় ঠিক, আগে 50 ভাগ টাকা দাও তারপর তোমার কথা শুনবো। কি আকুতি, হুজুর এটা করলে তো আমরা মরে যাব, আমাদের কোমর ভেঙে যাবে। ঠিক আছে 25 ভাগ টাকা দাও। কেন এই পাওনাটা ওদের ন্যায্য পাওনা, সে টাকা দিচ্ছে না, দেবে না। এবং এখন বিভাজন করছে। বাম আমলে DA কার্যকর করা হয়েছিল শুধুমাত্র সরকারি কর্মচারী প্রত্যক্ষ তাদের জন্যে নয়, DA লোককে দেয়া হয়, জিনিসপত্রের দাম বাড়ছে, সে জিনিসপত্রের দামের বৃদ্ধির সঙ্গে পাল্লা দিয়ে যাতে কিছু আমরা রেহাত দিতে পারি। স্কুলের শিক্ষক যাদের আমরা সম্মাননা দিয়েছিলাম, অন্যান্য আধা সরকারি কর্মচারী যারা সরকারি কর্মচারীর মতো দায়িত্ব পালন করেন, সবাই DA পাবেন। এখন এত মানবিক, এত মানব দরদে আপনাদের মুখ্যমন্ত্রী, তিনি চেষ্টা করছেন যাতে DA শুধুমাত্র সরকারি কর্মচারীদের দেওয়া হয়, শিক্ষক টিক্ষকের দেওয়ার নেই। কি দরকার, স্কুলই তো তুলে দেবো, স্কুল উঠে যাচ্ছে, শিক্ষকের দরকার কি? শিক্ষকের চাকরি আমরা টাকা দিয়ে চাকরি কিনছি, সেই শিক্ষকদের কি মর্যাদা আছে? তাদের কথা শুনবো কেন? আজকে তারা সেই পরিকল্পনা করছেন। আপনার DA পাবেন কি পাবেন না সেটা পরের কথা। জেনে রাখুন, DA আপনার একটা অধিকার, যে অধিকার আপনারা পেয়েছেন দীর্ঘ লড়াইয়ের মধ্য দিয়ে। পশ্চিমবঙ্গের বুকে বামফ্রন্ট সরকারের জন্ম হয়েছিল হঠাৎ আকাশ থেকে আল্লাহ বা দুর্গার ইচ্ছায় নয়, সাধারণ মানুষের ধারাবাহিক লড়াইয়ের মধ্য দিয়ে। তারা নৈতিকভাবে দায় স্বীকার করেছেন যে সরকারি কর্মচারীদের বেতন বৃদ্ধি আমরা 5 বছর 6 বছর পর পর করি, কিন্তু এই সময়ের মধ্যে জিনিসপত্রের দাম বাড়লে তাকে যাতে তারা মোকাবিলা করতে পারেন সেই জন্যেই DA, এটা তাদের আইনি পাওনা। সেটা আজকে এরা দেবেন না, দেবেন না। আপনারা চুপ করে বসে থাকবেন। আমি আপনাদের বলি, আমাকে হয়তো বলতে পারেন মমতা কাল গালাগালি দেবেন, উনি উত্তেজিত করছেন। দুদিন আপনারা ধর্মঘট করুন, দুদিন সরকারি কর্মচারীরা ধর্মঘট করুন, দেখবেন বাপ বাপ বলে সুরসুর করে আপনাদের সমস্ত দাবি ওরা কার্যকর করবে। ওরা মনে করেছে আমি বলেছিলাম ঘেউ ঘেউ করছে কেন, কেউ তো রুখে দাঁড়ায়নি, অতএব রাজ্য সরকারের কর্মচারীরা সবাই বোধহয় ঘেউ ঘেউ প্রাণীতে পরিণত হয়েছে, এটা উনি ভাবছেন বলেই আজকে উনি চেষ্টা করছেন দিয়ে না দিয়ে, আপনাদের ন্যায্য অধিকারকে না দিয়ে অনেক কায়দা কানুন করার। উনি একটা মন্দির করেছেন দীঘায়, আজকে আমাকে সাংবাদিক বলছে মন্দিরটাকে অকশন করে দিন না, তো জনগণের টাকায় মন্দির হয়েছে, ওটাকে বেচে দিন, অনেক ঝুনঝুনওয়ালা ঠুনঠুনওয়ালা কিনে নেবে, সেই টাকা দিয়ে গরিব মানুষ সরকারি কর্মচারীদের দিয়ে দিন। টাকা দেই, এটা কোনো যুক্তি? টাকা কোথায় গেল? আমার জন্য ন্যায্য যে টাকা নির্দিষ্ট ছিল সে টাকা কোথায় গেল? জবাব দিতে হবে। এবং সেই টাকা গেছে ওই মন্দির করতে, সেই টাকা গেছে বিভিন্ন দুর্গাপূজায় টাকা দিতে, সেই টাকা গেছে পুরোহিত ভাতা, ইমাম ভাতা, যীশুখ্রিস্টের জন্মদিন পালন করতে। এটা কোনো সভ্য দেশের সভ্য সরকারের কাজ? মানুষ ধর্ম পালন করে ব্যক্তিগতভাবে ঘরে, ধর্ম কখনো রাষ্ট্রের অনুদান নির্ভর হয় না। এরা আমার রাষ্ট্রটাকে সম্পূর্ণভাবে একটা ধার্মিক রাষ্ট্রে পরিণত করার চেষ্টা করছে, যা সংবিধান বিরোধী। তার বিরুদ্ধে আমাদের লড়তে হবে। আমি খুব দুঃখ পেলাম, আজকে দেখলাম কালীগঞ্জে পোস্টাল ব্যালটের যে ফল, সেটা দেখে তো আমি অত্যন্ত দুঃখ পেলাম যে এরাও তো শিক্ষিত মানুষ, এরাও তো দেখছেন যে সমাজে কত বড় দুর্নীতি হচ্ছে, এরাও তো দেখছেন আমার রাজ্যের শিক্ষা বিক্রি হচ্ছে, এরাও দেখছেন শিক্ষিত ছেলেরা তারা ন্যায় পাওয়ার জন্য রাস্তাঘাটে বসে বিক্ষোভ করছেন, তারা এতৎসত্ত্বেও তার গোপন ভোট, এমনটা নয় যে তাকে লাঠি মাথায় মেরে ভোট দেওয়া হয়েছে। এই সরকারি কর্মচারী আপনাদেরই বন্ধু বান্ধব, তারাও কিন্তু পোস্টাল ব্যালটে কালীগঞ্জে মমতাকে ভোট দিয়েছেন বেশি সংখ্যায়। সেজন্য আমার মনে প্রশ্ন জাগে যে আমরা কি আন্তরিক? আমরা সরকারি কর্মচারী কি আন্তরিক? আমরা কি আমাদের প্রতি শ্রদ্ধাশীল? আমরা কি আমাদের চেহারা আয়নার সামনে দাঁড়িয়ে জিজ্ঞাসা করি না, তুমি কি নীরবে এই অন্যায়ের শরিক নও? তুমি কি নীরবে এই অপরাধের সঙ্গে নিজেকে যুক্ত করছো না? এই বোধ, এই চেতনা যদি আমার সরকারি কর্মচারী বন্ধুদের না জাগে, তাহলে গ্রামের একজন মানুষ, যে মানুষ তার জীবিকার জন্য সবসময় নির্ভর করেন অনুদানের ওপর, তার দিকে আঙুল তুলে লাভ আছে? পথ তো চিরকাল দেখায় উচ্চ শিক্ষিত মধ্যবিত্ত মানুষেরা, আপনারা পথ দেখান। আর দীর্ঘ বক্তৃতা করব না, ক্ষমা করবেন। আমি আবারও বলছি, আপনাদের মধ্যে যদি চেতনা এটা না আসে যে অন্যায়কে আমাদের মানতে হবে না, এই অন্যায়কে আমরা প্রতিরোধ করব, অন্যায় যে সহে এবং অন্যায় যে করে, দুজনেই কিন্তু সমানভাবে ঘৃণিত। আজকে সেই ঘৃণিত অবস্থান থেকে আপনাদের উঠে আসতে হবে, লড়াই করে প্রমাণ করতে হবে আমার অধিকার রক্ষার জন্য আমি কারো অনুকম্পায় পালিত নই। আমি আমার যোগ্যতায় এই কর্মসংস্থান করেছি, আমার যোগ্যতার বলেই টিকিয়ে রাখবো। আমি অনুদান অনুকম্পার শিকার নই, এটা প্রমাণ করলেই আপনারা জয়ী হবেন এবং আমার বিশ্বাস আপনারা সেই কাজটা করবেন। এই কথা বলে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম।